আসসালামু আলাইকুম প্রিয় ঢাকা বারো আসনের ভোটারবৃন্দ, আমরা তিনজন ঢাকা বারো ধানের শীষ প্রতীকের সমর্থিত কোদাল মার্কা প্রার্থী সাইফুল হক ভাইয়ের পোলিং এজেন্টের দায়িত্ব পালন করলাম। পবিত্র একটা দায়িত্ব দায়িত্ব পালন করলাম আমরা জাতীয় সংসদ ভবনের সামনে রাজধানী স্কুলে এই দায়িত্ব বহন করে আমরা সততার সহিত দায়িত্ব পালন শেষ করলাম এইমাত্র। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সততার সহিত এই দায়িত্বগুলো সঠিকভাবে পালন পালন করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর বিশেষ করে দোয়া করবেন জনাব তারেক রহমান যেন দেশের প্রধানমন্ত্রী হয় এবং বিএনপি দলীয় জোট যেন বিপুল আসন নিয়ে জয়যুক্ত হয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।